নমস্কার, আমার সকল কবিতাপ্রেমী বন্ধুকে জানাই প্রথমেই আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং তার সাথে সাথে প্রচুর প্রচুর মজাতেই আছো। তোমরা সকলে সব সময় ভালো থাকো, মজাতেই থাকো, এই কামনাই করি। আজ আবার তোমাদের ডাককে উপেক্ষা করতে পারলাম না, চলে এলাম দৌড়াতে দৌড়াতে তোমাদের কাছে শোনাতে আমার এক নতুন রিসাইটেল। সকলকে প্রতিবারের মতন এবারেও অনুরোধ রইল, পুরো রিসাইটেলটি শুনবে এবং তারপর যদি কোথাও একটু হলে ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতগুলো পাঠাতে কিন্তু একদমই ভুলবে না। আর কারো যদি কবিতাটি খুব ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট রিসাইটেলটিকে একটু হাইপ করবে। সকলকে যথাস্থানে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেল হলো আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিশ্বকবি rabindranath tagore এর লেখা ছবি। তুমি কি কেবল ছবি, শুধু পটে লিখা? ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি। চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও? পথিকের সঙ্গ লও। ওগো পথিন, কেন রাত্রি দিন সকলের মাঝে থেকে সবা হতে আছো এত দূরে? স্থিরতার চির অন্তঃপুরে।
এই ধূলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে, বৈশাখে সে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরণীরে সাজায় গৈরিকে। অঙ্গে তার পত্তলিখা দেয় লিখে বসন্তের মিলন উষায়, এই ধূলি এও সত্য হায়, এই তৃণ বিশ্বের চরণতলে লীন, এরা যে অস্থির তাই এরা সত্য সবই। তুমি স্থির, তুমি ছবি, তুমি শুধু ছবি। একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, বক্ষ তব দুলিত নিঃশ্বাসে, অঙ্গে অঙ্গে প্রাণ তব, কত গানে কত নাচে রচিয়াছে আপনার ছন্দ নব নব। বিশ্বতালে রেখে তাল সে যে আজ হলো কত কাল। এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চক্ষে এ নিখিলে দিকে দিকে তুমি লিখিলে। রূপের তুলিকা ধরি রসের মূরতি, সে প্রভাতে তুমিই তো ছিলে এ বিশ্বের বাণী মূর্তিমতী। একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি, তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে। চলেছে জোয়ার ভাটা আলোকে আঁধারে, আকাশ পাথারে পথের দুধারে, চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে। সহস্র ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী, মরণের বাজায়ে কিঙ্কিনি, অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে। তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ, এই ধূলি, ওই তারা, ওই শিশিরবি, সবার আড়ালে তুমি ছবি, তুমি শুধু ছবি।
কি প্রলাপ কহে কবি। তুমি ছবি? নহে নহে, নও শুধু ছবি। কে বলে রয়েছ স্থির রেখার বন্ধনে, নিস্তব্ধ ক্রন্দনে? মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী হারাতো তরঙ্গ বেগ, এই মেঘ মুছিয়া ফেলিত তার সোনার লিখন। তোমার চিকন চিকনের ছায়াখানি বিশ্ব হতে যদি মিলাইত, তবে একদিন কবে চঞ্চল পবনে লীলায়িত মর্মর মুখর ছায়া মাধবী বনের হত স্বপনের। তোমায় কি গিয়েছিনু ভুলে? তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে, তাই ভুল। অন্য মনে চলি পথে, ভুলি কি ফুল, ভুলি কি তারা? তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর, ভুলের শূন্যতা মাঝে ভরি দেয় সুর। ভুলে থাকা নয় সে তো ভোলা, বিস্মৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি, নীলিমায় নীল আমার নিখিল। তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি, নও ছবি, নও শুধু ছবি। তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপরে হারাইছি রাতে, তারপরে অন্ধকারে অগোচরে তোমারেই লোভী। নও ছবি, নও তুমি ছবি। কণ্ঠে শ্রাবন্তী সাহা। খুব তাড়াতাড়ি দেখা হবে আমার নিজের লেখা কবিতা নিয়ে, কথা দিচ্ছি। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজকের রিসাইটেলটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার।